পরিশ্রম করতে থাকুন, পরিশ্রম করতে থাকুন। নিয়মিত পরিশ্রম করলে একটা সময় দেখবেন আপনার হেটার্সরাও আপনার বিগ ফ্যান হয়ে যাবে। আপনাকে যারা গালি দেয় তারাও একদিন আপনার নামে প্রশংসা করবে। পরিশ্রমের কোনো শেষ নাই। আমি আমার দুই গরুকে অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি। তো আজকে আমি আমার গরুকে কৃমি ট্যাবলেট খাওয়াইলাম, কালোটারে দুইটা রানাডেক্স খাওয়াইলাম। এতে করে ওর পেটের মধ্যে যেগুলো কৃমি আছে এগুলা মনে করেন আল্লাহর রহমতে বের হয়ে যাবে, আর গরুর খাবারের রুচি আরও বেড়ে যাবে। এবং একটা রুচির ঔষধও কিনে নিয়ে আসছি, এটা হলো আপনার 1 কেজি পাউডার সিস্টেম আর কি। আমি নেক্সট ভিডিওতে আমি ছবিটা আপনাদেরকে আমি দেখাবো নি, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আমি কিন্তু 4 মাসের গরু পালকের বৈরাগী, আমি কিন্তু 4 মাসের বৈরাগী, কথাটা মাথায় রাখবেন। 4 মাসে যতটুকু পারছি করতেছি, তাও 4-এর মধ্যে 1.5 মাস সময় দিছি লালটারে এবং পুরো 4 মাস সময় দিছি কালোটারে। তো এখন সেই হিসাবে গরু পালন হচ্ছে, হোক সমস্যা নাই। দেখতেই পাচ্ছেন গরুর গা অনেক নোংরা হয়ে আছে। আর এসবের মূল কারণ হচ্ছে বাসায় মনে করেন একা মনে করেন যতটুকু পারি করতেছি, কারণ আমার মা অনেক বেশি অসুস্থ, তার খুব একটা সেবা আমি করতে পারি না, আমি রান্না করা পারি না, আমি অনেক কাজই পারি না। তো আমার বড় আম্মু যথেষ্ট পরিমাণের হেল্প করতেছে। তিনি মনে করেন যে রান্না থেকে শুরু করে যাবতীয় যতটুকু সম্ভব পাশে থাকার চেষ্টা করতেছে। আমি এদিকে একটু দোকানদারিটা করতেছি, পাশাপাশি মনে করেন ওই একটু আম্মুর পাশে যে বসলাম, এটা ওটা মানে ট্রাই করতেছি করার যতটুকুই, আর এটাই এভাবে মনে করেন চলতেছি। তা আসলে কি ভাই, বিপদে পড়লে অনেক মানুষ চেনা যায়, বিপদে না পড়া পর্যন্ত আপনি কিন্তু মানুষ চিনতে পারবেন না। যত বেশি বিপদ আসবে তত বেশি মানুষ চেনা যায়। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা গরু অসহায়ের মতন, একজন দেয়াল চাটতাছে আর একজন নিজের গা চাটতেছে। তো সামনের পিচ্চিটা হলো শাহিওয়াল ক্রস, আর ওইটা হলো ফ্রিজিয়ান ক্রস, দুই গরু দুই জাতের। তো আল্লাহর রহমতে দুই গরুই আমার কাছে অনেক প্রিয়। দুই গরুকে নিয়ে আমার অনেক স্বপ্ন, এই স্বপ্ন ইনশাআল্লাহ একদিন বাস্তব হবে, আল্লাহ যদি গরুগুলোকে সুস্থ সবল রাখে। এখন বর্তমানে আমাদের মনে করেন অবস্থা অনেকটাই খারাপ, ইনশাআল্লাহ একদিন সফল হতে হবে। তবে আমার অনেক বেশি ভালো লাগে এই ইউটিউব জগতে। আমাকে হেট করে, অনেকে হেট করে, আবার অনেকে ভালোবাসে।
তো একজন ভাই আছে যিনি কথায় কথায় আমার কমেন্টে গাল পাড়ে। আমি কিন্তু আহামরি কোনো সেলিব্রিটি না, আমি কোনো ওগুলো পর্যায়ে নাই, আমি সাধারণ একটা মানুষ যাকে হয়তো আপনাদের মতন 10-12 জন মানুষ চিনে, তার মধ্যে এক ভাই। আমার কিন্তু তেমন মানে আমার ভিডিওতে কমেন্ট আসে না, দুইটা তিনটা কমেন্ট আসে। তো দুই তিনটা কমেন্টের মধ্যে মনে করেন যে ভাইয়ের একটা করে কমেন্ট থাকে, আর ওই ভাই মনে করেন সবসময় আমার কমেন্টে একদম শিক্ষিত ভাষায় আমার বাঁশ দেয়, কাঁচা বাঁশ দিয়ে দেয়, মানে যখন যে রকম বাঁশ পায় দিয়ে দেয়, তো কিছু করার নাই। তো ওই ভাইয়েরাও অনেক ভালো লাগে আমার, যতই হোক যেভাবে হোক পাশে তো থাকতেছে, পাশে তো আছে। কালকে লাস্ট ওই ভাইয়া পর্যন্ত আমারে একটা ভিডিওতে রিপ্লাই করছে যে 4 মাসের বৈরাগী গরু দুইটারে 1 বছর পালন কইরালা। তা আসলে ভাই কিন্তু ঠিকই বলছে, আমিও নিজের মনকে শক্ত করছি যে আমি দুই গরুকে একটা বছর লালন পালন করবো, এতে করে আমার যা খরচ হয় হোক, কোনো সমস্যা নাই, খরচ হবেই। তো এইভাবে যদি সব কিছু একদিন ভালো মতো হয়ে যায় তাহলে কিন্তু আর চাপ থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমার গরু দুটো কি পরিমাণে নোংরা হয়ে গেছে, হাত পা শরীর মনে করেন যে গোবর দিয়ে মেখে শেষ হয়ে গেছে। আসলে যতই পরিষ্কার করায় লাভ হয় না, ওই আবার মনে করেন যে একটু পরেই। আসলে লাইফে ভালো কিছু করতে হবে, অবশ্যই ভালো কিছু করা দরকার। এ জগতে আপনি যদি ভালো কিছু না করতে পারেন, আপনার অবস্থান যদি ঠিক না থাকে, আপনি কোথাও চুল পরিমাণ মূল্য কি জিনিস সেটা পাবেন না। এজন্য এখন আমার সাধনা বাসনা স্বপ্ন সব কিছু মিলাই একটা কথাই বলবো, জীবনে বড় একটা কিছু করতেই হবে। ব্যবসায়িক মানুষ তো, বিজনেসম্যানদের মনে করেন যে ঝুঁকি বেশি, তো আমার অনেক বেশি ঝুঁকি। এক কথায় প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম। যে পরিশ্রম করলে জীবনে সফলতা আসবেই আসবে, মানে আল্লাহ যদি চায় সফলতা আসবে। তো আমিও আল্লাহকে খুশি করার জন্য অনেক বেশি পরিশ্রম করতেছি। তো দেখা যাক আল্লাহ খুশি হয়ে ঠিক আমাকে কতটুকু ভালোবাসা দান করে। তো এটারই অপেক্ষায় আছি যে হঠাৎ করে অবশ্যই ভালো কিছু হতে পারে। এখন দেখা যাক কি হয়। সময় লাগতে পারে কিন্তু সাফল্য আসতে পারে। সতে সময় সতে সাফল্য, দুন্দর সতের সময় দুন্দর সতেই সাফল্য। তো সময় আসুক, সাফল্য এমনি চলে আসবে।
আর এখন ইদানিং পিঠ পিছে মানুষ মানুষকে অনেক বেশি গালাগালি করে, অনেক বেশি অপমান করে, জঘন্য জঘন্য কথাবার্তা বলে। এটা আমার অনেক বেশি খারাপ লাগে। তো মানুষের আর মনে মনেও অনেক বদনাম করে। এই সকল জিনিস থেকে একটা জিনিস আমি বুঝতে পারছি যে ভাই, জীবনে যদি আপনি বড় না হতে পারেন, বড় কিন্তু বয়সে বড় দিয়ে না, টাকা দিয়ে, টাকা টাকা আর্থিকভাবে যদি আপনি বড় লোক না হইতে পারেন, এ জীবনে আপনার জীবন থাকলেও আপনার কোনো মূল্য থাকবে না। ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আমার যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, আমি না যে কোনো মানুষের যদি এরকম দুইটা গরু থাকে, সে দুই গরুকে যদি সে মানুষটা যদি মন দিয়ে যদি একটা বছর পালন করে, তাহলে লাখ টাকা ইনকাম করতে পারবে। দুই গরু 2 লাখ, 100% শিওর। আল্লাহ যদি অসুখ বিসুখ না দেয়, গরু যদি সুস্থ সবল থাকে, গরু গায়ে যদি মাংস লাগে, 2 লাখের উপরে দাম পাবেন দুই গরুর। যত ডে বাই ডে যাবে গরুর শরীরে মাংস লাগবে, গরু বড় হবে। এইভাবে যদি এগিয়ে যেতে পারেন তাহলে একটা সময় সফলতা আসবে। আর গরু কেনার সময় গরুর বাতার হাড় মোটা থেকে কিনবেন। দেখেন আমার কালো গরুর বাতার হাড় দেখেন কীরকম মোটা মোটা, দূর থেকেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ বাতার হাড় মোটা। পাও মোটা হতে হবে। এক কথা ওই গরুকে যদি ওই গরু কুরবানি ঈদের পরে ওই একটা গরুর দামে 80,000 টাকা, তাহলে বোঝেন এক বছর পরে আমি এই গরুর দাম আল্লাহ যদি দেয় 1.5 লাখ টাকাও পেতে পারি, বলা যায় না। তো আল্লাহর কাছে দোয়া রাখি আল্লাহ যেন আমারে দেয়, আমার মতন প্রত্যেকটা অসহায় খামারি যেন উন্নতি হয়। যদিও আমি মাত্র 4 মাসের বৈরাগী, আমার ইউটিউব জগতে আসা এবং আমার গরু পালা দুটাই একসাথে বলতে পারেন। আমার গরু এবং আমার ইউটিউব চ্যানেলের বয়স মোটামুটি কাছাকাছি, মানে গরু কেনার 1.5 মাস পরে আমি ইউটিউব চ্যানেলটা খুলি, তারপর থেকে আমার মনে করেন যে এই জগতে আসা। আপাতত এখন গাড়ি চলতেছে, চলতে থাকুক, দেখা যাক কত দূর পর্যন্ত এগোতে পারি। তো গরু আমার একটু ভীতু, মানে আমি যে খাওয়াই দাওয়াই ভালোবাসি, তারপরও আমার এই চেনে না, এরকম একটা অবস্থা। তো কি আর বলবো, এটা কোনো বিষয় না, স্বাভাবিক একটা জিনিস গরু। তবে আমার লাল বাচ্চাটা মোটামুটি আমার হাত পোষা, আমি বলবো না যে পুরোপুরি হাত পোষা, তবে বলতে পারি যে 100%-এর মধ্যে 40% ও আমাকে এখন চেনে। আমি যদি ওকে ছাড়া দিয়ে যদি বারবার ডাকি, ও একবার হলেও আমার কাছে আসার চেষ্টা করে। এটা থেকে খুব বেশি ভালো লাগে।
আর সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি, যদি মন চায় একটা লাইক দিতে পারেন, আর একটু মন্তব্য করার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কার কেমন মন্তব্য। আর আমার বাসা কিন্তু বগুড়া কলোনি, শাহজাহানপুর জেলায় মনে করেন আমার বাসা। তো যদি বগুড়া শহরের কোনো খামারি আমার ভিডিও দেখে থাকেন, আমার গরুগুলো যদি ভালো লেগে থাকে, নিতে চাইলে আমার নাম্বারে ফোন দিবেন, কোনো বিষয় না। আমার নাম্বার আমি দিয়েই রাখছি, হয়তোবা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যদি ভালো লাগে নেওয়ার ইচ্ছা হলে নিতে পারেন, কিন্তু আমি বগুড়া শহরের বাইরে আমি আমার দিয়ে গরু দিতে পারবো না। দিলে বগুড়া শহরের মধ্যেই দিব, না হলে দরকার নাই। তবে আমি লস করে দিব না। আমি দুই গরু যদি বিক্রি করি এই বাজারে, আমার এই কালো গরুর দাম 85,000 টাকা আর লালটার দাম হলো 60,000 টাকা আমার চাওয়া দাম। এখন বাদ বাকিটা আপনাদের ওপর মেসেজ করতেছে, আপনাদের জন্য কিছু সম্মানই আছে, যেটা হলে আপনাদের আমি দিতে পারবো। আর দুই গরুই আমি বলবো, একটা মাংসের গরু আর একটা কোরবানির গরু। তবে এই সালের না, 2026 কোরবানিতে আপনার এই লালটাকে বিক্রি করতে পারবেন এবং কালোটাকে 2025-এ যদি চান কষায়ের কাছে বিক্রি করতে পারবেন। এবং যদি চান যে আমি 26 পর্যন্ত পালবো, তাহলে কোরবানিতেই আপনারা কোরবানি ঈদে একটা সুযোগ নিতে পারেন। কারণ ক্রস কালো কালারের যে গরুগুলো আছে আর কি, এই গরুগুলোর প্রতি একটা অন্যরকম আগ্রহ থাকে সাধারণ বা অসাধারণ কিছু বড় বড় মানুষদের, যাদের কাছে টাকা আছে বা যারা একটু বেশি ভাগে গরু কোরবানি দেয় তাদের ক্ষেত্রে। তো যাদের যেরকম চয়েস তারা সেরকম গরুই দেয়। আসলে সবাই যে শুধু দেশাল আর শাহিওয়াল, ব্রাহ্মা, তারপরে কি বলে গির, নেপালি গির, এগুলোই কোরবানি দেয় তা কিন্তু না। অনেকেই আছে যারা ফ্রিজিয়ান বা হলস্টাইন ফ্রিজিয়ান বা জার্সি এই গরুগুলোকেও কোরবানি দিয়ে থাকে। তো আমার এই গরুটা মনে করেন যে 100% ফ্রিজিয়ান বলা হবে না, কারণ ফ্রিজিয়ানের লাই থাকে না। তো এটা হয় কি, ফ্রিজিয়ানের পার্সেন্টেজটাই বেশি পাইছে, কি শুধু লাইটা পাইছে হলো শাহিওয়ালের, মানে গরুর যে লাই বা নাভি কম্বল যেটা বলতে পারেন, এটা পাইছে হলো শাহিওয়ালের, এবং পুরা বডি স্ট্রাকচার, গায়ের কালার সব কিছু পাইছে হলো ফ্রিজিয়ানের। বলতে পারেন যে এটা 60% ফ্রিজিয়ান আর 20% শাহিওয়াল, আর 20% হলো বলতে পারলাম না কি হতে পারে, এইরকমই আর কি। তো গরুটা কিন্তু আমার সিঙ্গেল বডির গরু, তবে হয়তোবা আমার বাসায় যতদিন আছে খাতে খাতে ডাবল বডি হয়ে যাবে। আর এই যখন ডাবল বডির গরু হবে তখন এর দাম এমনি 1 লাখ টাকা, চোখ খুলে 1 লাখ টাকা, চোখ বন্ধ করলে তার উপরে। তো সেটা এখন না, আরও 6 মাস লালন পালন করার পরে যত দিন যাবে গরুর দাম তত বেশি বৃদ্ধি পাবে। আমাদের দেশে যে জিনিসের দাম একবার বাড়ে ওই জিনিসের দাম খুব সহজে কমে না, কমলেও 2 টাকা 3 টাকা 100 টাকা 200 টাকায় কমে, তার থেকে বেশি কিন্তু কমে না। আর আমার ভিডিও কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানতে চাই যে আমার ভিডিও ঠিক কত দূর পর্যন্ত যায়, কত দূরের মানুষেরা দেখে থাকে আমার গরুর ভিডিও। আসলে দুঃখজনক একটা বিষয় কি, আমি মোটা হতে পারতেছি না, আমার গরু তাও একটু চেহারা সুন্দর আছে। তো অল টাইম গরুর তলপেটটা পানি দিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করবেন, তলপেটটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এতে করে গরুর অনেক আরাম হয়। গরু যখন শান্তিতে থাকতে পারবে তখন গরুর অসুখ বিসুখটা আল্লাহর রহমতে কম হবে। আমি কিন্তু প্রত্যেকটা দিনই টেনশন করি যে কখন যে আমার গরুর অসুখ হয়, কারণ ওই যে আমার একটা গরু ছিল, দেশি গরু, কিনে নিয়ে আসার পরে ওর এত অসুখ এত অসুখ, যেদিন নিয়ে আসি কিনে তারপরের দিন সকালে দেখি ওর নাক ভর্তি সর্দি, ওষুধ খাওয়ায় ভালো হয় না, ডাক্তার ডাকায় ওষুধ খাওয়ায় ভালো হয় না, অসুখের পর অসুখ, এই চিকিৎসা করতে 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 আমার অনেকগুলো টাকা ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়ার পরে যে পরে তখন আর পারলাম না আমি, তখন আমি একদম পানির দামে বিক্রি করে দিলাম একটা লোকের কাছে। এখন সে কি করে করুক। আসলে ছোট গরু যদি বড় গরুর অসুখ হয়ে থাকে তাহলে সেই অসুখের চিকিৎসা করতে একটু অসুবিধাই, মানে ঝামেলা হয়। আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন দুইটা বকরি যে পালন করতেছি, তো এই বকরিগুলো ঠিক কতটুকু যত্ন করা লাগে। আসলে এদের পিছনে আমার সময় দিতে হয় প্রত্যেকদিন সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, 4 ঘন্টা সময় ব্যয় করি। বিশ্বাস করবেন ভাই, এ বাবদ আমার পরিচিত কেউ নাই যারা আমাকে একটু আশ্বাস দিছে। সবাই শুধু আমারে খোঁচা দিছে, খোঁচা দিছে, খোঁচাই দিছে যে এসব কি পালতেছিস তুই, কি পালতেছিস তুই। আসলে ভাই খারাপই লাগে, কিন্তু আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে ধৈর্য দিছে যে আমি আমার মতন সোল গরুগুলোকে পালতেছি এখন পর্যন্ত। লাভের আশা করছি না, যে টাকাটা খরচ করা হচ্ছে সেই টাকাটাই যেন আমার ওঠে, তাহলে আমি খুশি। বাদ বাকি যদি কিছু আসে তাহলে সেটা আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এই গরুগুলোকে পালতে মানে বিশ্বাস করেন ভাই, এই রকম ক্যাটাগরির যদি আপনি 5টা ষাঁড় পালেন, আমি মনে করবো আলহামদুলিল্লাহ আপনারা কোনো টেনশনই নেই এই ক্যাটাগরির 5টা ষাঁড়। আর আপনার যদি টাকা না থাকে আপনি কি করবেন, আমার মতন কম দামে ঝাউলি কিছু সার কিনবেন, এরকম অগোছালো কিছু মনে করেন ঝাউলি গরু নিয়ে আসবেন হাট থেকে, মনে করেন দেখবেন যে হাঁকা ব্যাকা বড় বড় লোম, হাড় হাড্ডি বার হওয়া, ভুঁড়ি মোটা, আরও বিভিন্ন ধরনের কিছু গরু আছে, কিন্তু জাত হতে হবে ক্রস ফ্রিজিয়ান কিংবা হলস্টাইন ফ্রিজিয়ান বা ওই ফ্লেকভি বা মনে করেন যে আরও বিভিন্ন জাতের আছে ক্রসের মধ্যে। এই ক্যাটাগরির গরুগুলা বা আমার যেটা আমি যেটাকে পালতেছি এই ক্যাটাগরির বেশি না হয় 5টা পালেন। আমি বলতেছি না যে এরকম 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 সিলসিলা থেকে নিয়ে আসতে হবে, গরু নিয়ে আসবেন না একদম মনে করেন যে অভুক্ত বোঝেন, একদমই দুর্বল, দেখে মনে হচ্ছে যে কি এটা গরু। এই ক্যাটাগরি বেশি না ভাই 5-6টা গরু কিনে নিয়ে আসা পালন করা শুরু করেন, দেখবেন যে 6 মাসে আপনার গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রূপে চলে আসছে। আর যদি একটা বছর পালন করেন তো দেখবেন যে এক বছর পরে আপনার প্রতি গরুর দাম 1 লাখ টাকা করে হয়ে গেছে। তখন আপনি 5টা গরু 5 লাখ দিয়ে বিক্রি করলেন, করে দেখবেন যে আপনার লাভ থাকবে 2 লক্ষ টাকা। আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় 2 লাখ টাকা আপনার লাভ হবে। আর গরুগুলোকে ক্রয় করার সময় সর্বোচ্চ ক্রয় করবেন 35 থেকে 36 থেকে 40, মানে 30 থেকে শুরু করে 40-এর মধ্যে মনে করেন যে কেনাকাটার চেষ্টা করবেন, তাহলেই হবে। আমি বলতেছি না যে গরু খুব স্ট্রং হতে হবে, গরু সাধারণ মনে করেন যে একদম দুর্বল গরু কিনবেন, শুধু সুস্থ হলেই হচ্ছে, পেট মোটা দেখে নেবেন, মনে করেন যে কৃমি হয়েছে, শরীরে হাড় হাড্ডি ভরা, এরকম গরু কিনবেন তাহলেই হবে। এরকম গরু নিলে আল্লাহর রহমতে নিয়ে এসে যদি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে দেখবেন ওই গরু থেকে আপনি একটা ভালো প্রফিট পাবেন। তা আমার তো ভাই অত টাকা পয়সা নেই, আমার অল্প টাকা, তা আমি অল্প টাকা দিয়ে শুরু করছি। আমার মাত্র 2টা গরু, তা দুটো দুই জাতের। ফিউচারে আমি যে কোনো এক জাতের গরু পালন করা শুরু করব, সেটা হয় শাহিওয়াল না হলে এইগুলা গরু। তো আমার ইচ্ছা আছে আমি ক্রস গরুতেই আমি পার হব। তো এখন না, এখন আমার টাকা পয়সা নাই, তবে এক বছরের মধ্যে আমার এই দুই গরু যদি বড় হয় তো আমার ইনশাল্লাহ 4টা গরু কেনার টাকা হয়ে যাবে। তো তখন আমি হয়তো বা গরু কিনে আমি মনে করেন যে আস্তে ধীরে আমি পালন করাটা শুরু করব। আল্লাহ যদি মুখ ফিরে তাকায় আমার আস্তে আস্তে উন্নতি হবে এবং তখন আমি আমার সফলতার গল্প আপনাদেরকে শোনাবো। আর আমার ইউটিউব চ্যানেলে তো বয়স কেবল জুম্মা জুম্মা 2 মাস কি 2.5 মাস হবে, অর্থাৎ ওই 60-75 দিনের মতন হলেও হতে পারে আমার ইউটিউব চ্যানেলের বয়স। আমারই বেশি দিনের বয়স না আমার ইউটিউব চ্যানেলে। তো এটা নিয়েই আমি এখন চলতে থাকি। আপনাদের মাঝে আমি রেগুলার ভিডিও ছাড়ি, আপনারা তো বুঝতেই পারতেছেন আমি কেন রেগুলার ভিডিও ছাড়ি। এই জন্য ছাড়ি যে যারা মনে করেন নতুন নতুন উদ্যোক্তা, যারা আমার ভিডিও দেখেন আর কি কম বেশি, তারা বুঝতে পারতেছেন যে আসলে একটা রিজেক্ট খাওয়া অভুক্ত অসুস্থ গরুকেও লালন পালন করে একটা ভালো একটা পর্যায়ে আনা সম্ভব। সেটা আমার এই গরুটাকে দেখলে বোঝা সম্ভব। এই গরুর কিন্তু এখনও কিছুই হয়নি। এই গরুটাকে আমি যদি পুরো 2 বছর পালতে পারি তাহলে গরুটা আসলে কিছু একটা হতে পারে, বলতে পারেন রেডি গরু। তো আমি তো পালবো 1 বছর নিয়তি করছি। এর মধ্যে যদি কোনো সুপ্রিয় কাস্টমার যদি নিতে চায় তাহলে সেই হিসাব আলাদা আমি দিয়ে দেবো। যদি কারো ভালো লাগে এই গরু, আমি ভাই বলছি তো চাওয়া দাম 85,000। এখন কে কত দিবে সেটা কমেন্টে না জানিয়ে আমার নাম্বারটা দিয়ে রাখবো, আমার নাম্বারে ডিরেক্ট কল দিন। এবং বগুড়ার মানুষ হলে বেশি সুবিধা হয়। আমি বগুড়ার বাইরে গরুটা দিতে চাচ্ছি না, কারণ বগুড়ার বাইরে মানুষ এই গরুটাকে নিতে পারবেও না, কস্টিংটা একটু বেশি পড়ে যাবে। এই কারণে আমি চেষ্টা করবো গরুটাকে আমি বগুড়ার ভিতরে দেওয়ার। যদি আমাকে 85,000 টাকা দেয় নগদ, তাহলে ডেলিভারি চার্জ আমি ফ্রিতে আমি ডেলিভারি চার্জ করবো, মানে ডেলিভারি চার্জটা আমার। যদি 85,000 টাকা কেউ দেয় আমার এই গরুর দাম, আর যদি কম দাম বলে তাহলে আমি ডেলিভারি চার্জ দিতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন গরুটাকে গোসল করা, গরুর কিন্তু এখনও দুধের লোম পড়েনি, বেশ কিছু লোম আর শরীরে আছে। তবে ইনশাল্লাহ ধরে নেন 1 মাসের মধ্যে আর লোম যা আছে সেগুলো চেঞ্জ হয়ে যাবে। মানুষেরা বাকওয়াস মারে যে 1 মাসে গরুর মোল্ডিং করে, মানে গরুর লোম সব চেঞ্জ হয়ে যাবে, এটা পুরো একটা ভুয়া কথা। সময় লাগে ভাই, প্রত্যেকটা জিনিসের সময় লাগে। আপনার মাথার চুল যদি কাটেন, আপনার মাথার চুল কি 2 দিনের মধ্যে কি বড় হয়ে যাবে? অবশ্যই সময় লাগবে, 2 মাস তো লাগবে, 2 মাস না হলে 1.5 মাস তো লাগবে। তো এটাই হলো কথা। দেখেন গরুটা আমার কত শান্ত স্বভাবের গরু। আমি গরুর পা গুলো ঘষে দিচ্ছি, গা ঘষে দিচ্ছি, গরু কোনো নড়াচড়া নাই, একদম শান্ত গরু। তো এরকম শান্তশিষ্ট গরু মনে করেন যে পালা উচিত। ওই খচ্চর গরুর থেকে শূন্য গোয়াল ভালো, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। কারণ হয়তোবা আপনি কোনো কাজে একটু বাড়ির বাইরে গেলেন, এখন কথা হচ্ছে আপনার গরু একটু দুষ্টু প্রকৃতির, তো বাসায় মনে করেন যে আপনার বউ কিংবা আপনার মা আছে, সে যদি এখন খাবার দিতে যেয়ে যদি একটা লাথি খেয়ে আসে তাহলে কিন্তু বিষয়টা খারাপ দেখাবে আর তারা ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য চেষ্টা করবেন ভদ্র গরু পালন করা, যে গরুটা নম্র ভদ্র, ঢিসি ঢিসি করে না, শান্ত স্বভাবের গরু। যদিও আমার গরুটা শান্ত, এই জন্য আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের নাম যে Bigari Agro Farm, সেই হিসেবে আমার গরুর অতটা বিগার এখনও হয়নি। তবে আমার গরুর কিন্তু এখনও বাছুর, বাছুর একটা গরু। এই গরুটা যখন মোটামুটি বয়স হবে তখন হয়তো বা বিগার হলেও হতে পারে। যেমন আর শিংই তো এখনও বার হয় না, শিং দেখতে পাচ্ছেন, শিং কিন্তু এখনও সেভাবে বের হয় না। শিংটা মোটামুটি বুড়া আঙ্গুলের সমান হতে পারে, বুড়া আঙ্গুলের সমানই হতে পারে, তার বেশি হবে না হয়তো বা, কারণ বেশি বড় হয়ে গেলে, বেশি বড় শিং হলে দেখতে খারাপ লাগে। বুড়া আঙ্গুলের সমান মোটা শিং সব থেকে বেস্ট একটা গরু, মানে স্ট্রাকচার বলা যায়, খুব সুন্দর লাগে গরু দেখতে। তো আপনারা দোয়া রাখবেন যেন এই গরুটা যেন আস্তে ধীরে যেন একটা ভালো পর্যায়ে আসে, সুস্থ সবল হয়। এটা আপনাদের মাঝে আমার একটা চাওয়া পাওয়া, কারোর কাছে আমি টাকা পয়সা চাচ্ছি না। আর বড় কথা হচ্ছে আমার আম্মু অনেক বেশি অসুস্থ, এই জন্য আমি কালকে ইউটিউবে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। আমার আম্মুর মনে করেন যে দুইটা কিডনি তো নষ্ট, কালকে আর আজকে মিলে দুইটা স্যালাইন করে নেওয়া হলো। আর অতিরিক্ত বমি করছে, মানে বলতে পারেন যে খুবই খারাপ অবস্থা। আমি তো ভাবছিলাম এই হয়তো চলে যাবে পৃথিবী ছেড়ে, মানে আমার মানে এতটাই টেনশনে পড়ে গেছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে মা এখন একটু সুস্থ, মনে করেন যে 100%-এর মধ্যে 5% সুস্থ হয়েছে, আমি এটাই বলবো। আমি বলবো না যে পুরোপুরি সুস্থ হয়েছে, তবে বলবো 5% সুস্থ হয়েছে। তো আশা করি যে আমার মা যেন সুস্থ হয়, কারণ আমি চাই আমার নিজের কামায়ের টাকা আমার মা খাক, আমার মায়ের আমি সেবা যত্ন করতে চাই। কারণ এই জীবনে আমি অনেক পাপ করছি, আমার এই অল্প বয়সে আমি অস্বীকার করবো না, আমি অনেক বেশি পাপ করছি, আর স্টিল now running পাপ করতেই আছি। এই কারণে বলতেছি যেন আমি আমার এই বয়স্ক মায়ের যেন একটু সেবা করতে পারি, একটু যত্ন করতে পারি, যেন আমার কিছুটা পাপও যেন পাপ যেন মোচন হয়ে যায়। এটা আমার একটা চাওয়া আল্লাহর কাছে। কারণ জান্নাতে যাওয়ার শখ কার না আছে ভাই, পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানেরই জান্নাতে যাওয়ার খুব শখ, তো সবারই যেন শখটা পূরণ হয়, এটাই আর কি। তো আর আমার মায়ের জন্য সবাই দোয়া রাখবেন যেন বেঁচে থাকে। তবে কি একদিন এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করে প্রত্যেকটা প্রাণীরই চলে যেতে হবে, সেটা মানুষ হোক বা অন্য কোনো গরু ছাগল কিংবা যে কোনো প্রাণী হোক, এই পৃথিবীর মোহমায়া ত্যাগ করতেই হবে। আর এই সৌন্দর্য, শক্তি, স্বাস্থ্য কোনো কিছুই চিরস্থায়ী না। সো ভিউয়ার্স, এতক্ষণ আমি যে কথাগুলো বললাম, এভাবে যদি আপনারা চেষ্টা করে থাকেন তাহলে পাঁচটা ষাঁড় দিয়ে আপনার অনেক টাকা লাভ হবে। আনুমানিক এক বছরে 2 লাখ টাকা আপনার লাভ হবে বাসায় বসে থেকে অন্যান্য ব্যবসার পাশাপাশি যদি এটা করে থাকেন তাহলে। আমি কিন্তু বলতেছি না যে শুধুমাত্র গরুই পারলে মনে করেন আপনি চলতে পারবেন, গরুর পাশাপাশি অবশ্যই অন্য দুই একটা ব্যবসা থাকা দরকার, কারণ একটা ব্যবসার উপরে কখনো নির্ভর করা উচিত না। আপনি সর্বোচ্চ আমি যে কোয়ালিটির একটা গরু পালতেছি ক্রস, এইরকম আপনারা 5টা কিনবেন এবং 5টা কিনবেন হলো ওই 30 থেকে 40 হাজার টাকা বাজেটে। আহামরি কোনো মোটা তাজা গরু নেওয়া দরকার নাই, একদমই হাড্ডি মনে করেন পেট মোটা, মানে এক কথায় মনে করেন যে গরুটার পেট মনে করেন কৃমিতে ভরে গেছে, এরকম রিজেক্ট খাওয়া গরু নিয়ে আসবেন, যে গরুগুলো দিয়ে কেউ হাটের দিকে ফেরত তাকায় না, ওই গরুগুলোকে ক্রয় করবেন একটু কম দামে।
আর কেনার সময় জাস্ট লক্ষ্য করবেন যে গরুর পাগুলো যেন মোটা হয়, পা মোটা, নাভি থাকলেও হচ্ছে না থাকলেও হচ্ছে, কারণ যেগুলো অরিজিনাল ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান ক্রস, এই গরুগুলোর আবার নাভি থাকে না, আর গলাও চিকন হয়, কিন্তু পাগুলো অতিরিক্ত মোটা হয়, যার কারণে গরুগুলো আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আসলে গরু চিনতে হবে, গরু কেনার আগে গরুর বিষয়ে অনেক কিছু জানতে হবে, চিনতে হবে, তারপরে আপনারা গরু কিনতে পারবেন। যেরকম আমার এই গরুটা মনে করেন যে এটা হলো ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, এটা আমি কেন বলতেছি, মনে করেন আমার গরুটা হলো ওই 100-এর মধ্যে 60% হলো ওই ফ্রিজিয়ান আর হলো 40% শাহিওয়াল। শাহিওয়াল এই জন্য বলতেছি কারণ ওর যে নাভি কম্বলটা দেখতে পাচ্ছেন, নাভিটা কিন্তু অনেক বড়, এটা হলো শাহিওয়ালের কারণে হয়েছে। আর হলো গলা কম্বলটা কিন্তু হালকা আসছে, যেটা শাহিওয়ালের জন্যই হয়েছে। আর এই গরুর মা ছিল মনে করেন ক্রস, ওই কিসের ক্রস বলা যায়, ধরে নেন ওই ফ্রিজিয়ানেরই ক্রস ছিল কিংবা হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস ছিল, যার কারণে এরকম বাচ্চা আসছে। কারণ সচরাচর ফ্রিজিয়ান গরুর কিন্তু ভাই ইয়া হয় না, ওই লাইটা হয় না, লাই কিংবা নাভি কম্বল যেটা বলেন এটা হয় না। তো এরকম গরু যদি ক্রয় করে নিয়ে আসেন তাও আপনারা মোটামুটি লাভ করতে পারবেন, কিন্তু একটা গরু দিয়ে কখনো লাভ করা সম্ভব না। আপনারা যদি 4-5টা পালন করেন সর্বনিম্ন, তাহলে আপনারা অবশ্যই সেখান থেকে তুলনামূলকভাবে লাভ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেন, এবং যারা Facebook পেজ থেকে দেখছেন তারা একটু ফলো দিন, এবং তারা যদি চান আমার ইউটিউব চ্যানেলে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Bigari Agro Farm, সব ছোটো হাতের অক্ষর লিখলেই চলে আসবে। যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের বাবা মার যত্ন রাখেন। আল্লাহ হাফেজ।